জয় হিন্দ, জয় ভারত, জয় মহাভারত। দেখুন, প্রথমেই বলি, একজন ভারতীয় বা হিন্দু হিসাবে নিজের দেশের সভ্যতা, সংস্কৃতি এবং আমাদের যে সনাতন চিন্তাভাবনা সেগুলো সম্বন্ধে আপনার যদি বিশ্বাস না থাকে, যদি ধারণা না থাকে এবং যদি মিনিমাম জানবার ইচ্ছাও না থাকে, অর্থাৎ কৌতূহল না থাকে, তাহলে এই ভিডিও আপনার দেখার কোনো প্রয়োজন নেই। কারণ এখানে আমি যা বলবো সবই তথ্যের আকারে বলবো, যা আপনি গুগল বা উইকিপিডিয়া সার্চ করলে খুব সহজেই পেয়ে যাবেন। আরও বেটার ওয়ে আছে সার্চ করার, অফলাইনে অনেক বই আছে, কিন্তু আমি গুগল বা উইকিপিডিয়াটাকে একদম শর্ট বা শর্টেস্ট ওয়ে বলে মনে করছি, তাই রেকমেন্ড করলাম। প্রথম কথা হচ্ছে, দেখুন, সতেরোশো তিয়াত্তর সালে একটা ঘটনা বলি। সতেরোশো তিয়াত্তর সালে নয়ই মার্চ জোইস ডুপ্রেকে এক ভদ্রলোক চিঠি লিখেছিলেন, ইংলিশে লিখেছিলেন, যার বাংলা মানে হচ্ছে, এই হিন্দু সন্ন্যাসীদের না আছে কোনো পোশাক, না আছে কোনো শহর, না আছে কোনো গ্রাম, না আছে কোনো ফ্যামিলি। তো এরাই হচ্ছে হিন্দু ধর্মের সবচাইতে শক্ত বা মজবুত বা খাঁটি এবং সবচাইতে বেশি অ্যাক্টিভ, অর্থাৎ যারা কর্মকাণ্ড পরিচালনা করতে পারে সেই লোক, অর্থাৎ হিন্দু ধর্মের সবচাইতে বেশি খাঁটি বা শক্তপোক্ত এবং কর্মঠ লোক হচ্ছে সেই সমস্ত হিন্দু সন্ন্যাসীরা, যাদের পরনের পোশাক পর্যন্ত নেই, গ্রাম নেই, নির্দিষ্ট কোনো শহর নেই, নির্দিষ্ট কোনো ফ্যামিলি নেই। এই চিঠিটা নয়ই মার্চ লেখা হয়েছিল সতেরোশো তিয়াত্তর সালে জোইস ডুপ্রেকে। লিখেছিল কে? Warren Hastings. তো ওয়ারেন হেস্টিংসের এটা মনে হয়েছিল হিন্দু সন্ন্যাসীদের সম্বন্ধে। কেন মনে হয়েছিল? একটু যারা জানেন বা জানতে চান তার একটু আগে পরের সালগুলো দিয়ে ভারতবর্ষের, বিশেষ করে বাংলার থেকে বা হচ্ছে আরও দক্ষিণাঞ্চল থেকে যে সন্ন্যাস বিদ্রোহ হয়েছিল সেইটা একটু দেখবেন, যেখানে দেখা যাচ্ছে যে ইংরেজদের বিরুদ্ধে লড়াইতে সন্ন্যাসীরা সবার আগে এগিয়ে এসছেন। তো ভারতবর্ষের রাজনীতিতে হিন্দু সনাতন ধর্মের যে ধারক বাহক সন্ন্যাসীরা আছেন বা গেরুয়া পরা সন্ন্যাসীরা আছেন, তারা কখনোই বাইরে ছিলেন না। তারা আজীবন অকৃত্রিমভাবে দেশের এবং দশের এবং জাতির সেবা করে এসছেন। হ্যাঁ, যেটা চেঞ্জ হয়েছে সেটা হচ্ছে টাইম টু টাইম মানুষ চেঞ্জ হয়ে গেছে, কিন্তু মানব কল্যাণের যে আদর্শ হিন্দু সন্ন্যাসীরা বহন করে নিয়ে আসছে সেটা আজীবন একই থেকে গিয়েছে। সেটা আপনি আদি শঙ্করাচার্য ধরুন, তারপরে আপনি পরবর্তীকালে শ্রী চৈতন্যদেব ধরুন, তারপরে আপনি রামকৃষ্ণ ধরুন, বিবেকানন্দ ধরুন, আজকের দিনে আপনি স্বামী সর্বপ্রিয়ানন্দ ধরুন, তারপরে ঈশাতানন্দ ধরুন, এমনকি এর মধ্যিখানে আসছে ইস্কনের প্রভুপাদ। আচ্ছা, এর সঙ্গে আসছে ভারত সেবাশ্রমের প্রণবানন্দ মহারাজজি। তো এই ব্যক্তিগুলো কখনোই এরা শুধুমাত্র নিজের ওই মুক্তি, নিজের আত্মাশুদ্ধি নিয়ে ভাবেনি, এরা সারা জীবন সমাজ কল্যাণের কথা ভেবে এসছেন এবং ভাবছেন। এই যে আচার্য প্রফুল্ল, আচার্য আমাদের ভারত সেবাশ্রম সংঘের যিনি প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজি, উনি মাত্র পঁয়তাল্লিশ বছর বেঁচেছিলেন। আচ্ছা, উনি যখন সন্ন্যাসী হন তখন ওনার নাম হয় প্রণবানন্দজি, কিন্তু তার আগে ওনার নাম ছিল বিনোদ। উনি টানা তিন মাস জেল কেটেছিলেন ব্রিটিশ গভর্নমেন্টের কাছে শাস্তি পেয়ে। কেন শাস্তি পেয়েছিলেন? কারণ ব্রিটিশ গভর্নমেন্টের মনে হয়েছিল এই বিনোদ বা আচার্য প্রণবানন্দজি তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে প্রবলভাবে যুক্ত, এবং এই যৌক্তিকতারও একটা কারণ আছে। যখন বাংলায় আপনার দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, সেই সময় আজ এই প্রণবানন্দ মহারাজজিকে সবচাইতে সবার আগে যিনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন বাংলার দুর্ভিক্ষ মেটানোর জন্যে, মানুষের কাছে খাবার পৌঁছে দেওয়ার জন্যে, তিনি একজন বিজ্ঞানী, তিনি ভারতবর্ষের আচার্য প্রফুল্লচন্দ্র রায়। তা ভারতবর্ষের বিজ্ঞান এবং ধর্মের সঙ্গে কোনো ডিফারেন্স নেই। তো বিভিন্ন কারণে কারোর যদি মনে হয়ে থাকে যে ভারতবর্ষে বিজ্ঞান এবং ধর্ম সম্পূর্ণ আলাদা, একে অপরের সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটা একদমই ভুল ধারণা। কারণ প্রণবানন্দজির সবচাইতে কাছের লোক যিনি ছিলেন তিনি হচ্ছেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। এছাড়াও পরবর্তীকালে প্রণবানন্দজি যেমন স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন, এর পরবর্তীকালে বিবেকানন্দ তো কীভাবে কীভাবে মানুষকে ইনফ্লুয়েন্স করেছেন বা আজও করছেন, শুধু আধ্যাত্মিকতা নয়, একদম সমাজের প্রাথমিক স্তর থেকে, শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে, সেগুলো বলার অপেক্ষা রাখে না। তো ভারতবর্ষের রাজনীতি, ভারতবর্ষের সমাজনীতি, ভারতবর্ষের অর্থনীতি, সব কিছুতে ভারতবর্ষের হিন্দু সন্ন্যাসীদের একটা অবদান ছিল, আছে, থাকবে। এ বিষয়ে আপনার কোনো সন্দেহ থাকতেই পারে। আপনি হাজার একটা বই পড়ুন, কিন্তু বই করে বই পড়ুন, গবেষণা করুন, কিন্তু আপনি কোনো মতেই প্রমাণ করতে পারবেন না যে ভারতবর্ষের হিন্দু সন্ন্যাসীরা দেশের রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি সব কোনো কিছুর পক্ষে কোনোভাবে কখনো ক্ষতিকর মানুষ হিসেবে দেখা দিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বাকি সনাতনীদের মধ্যে প্রচার করবেন। Thank you.